দুর্গাপুজো আসা মানেই বাঙালির মন আনন্দে আত্মহারা। দুর্গাপুজোর কয়েকটা দিন সকলে সব দুঃখ কষ্ট ভুলে নিজেকে আনন্দে মাতিয়ে রাখে। তবে জীবনে যেমন আনন্দ আছে, ঠিক তেমন দুঃখও আছে। জীবনে নানান কষ্টের মধ্যে একটি কষ্ট যা আমাদের বিশেষভাবে প্রভাবিত করে, তা হলো আর্থিক কষ্ট। সেই আর্থিক কষ্ট নিবারণের জন্য দুর্গাপুজোর সময় করুন এই টোটকা। এর ফলে ভাগ্যের শ্রীবৃদ্ধি আপনার ঘটবেই ঘটবে। এই টোটকাটি করতে হবে পঞ্চমীর দিন থেকে নবমী পর্যন্ত। এটি করার সময় হবে রাত্রিবেলা। রাতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি জলচৌকিতে নতুন লাল কাপড় পাতুন। এরপর তার উপর বগলামুখী যন্ত্র স্থাপন করুন। সেই বগলামুখী যন্ত্রের দুপাশে একটি করে গমের মণ্ড তৈরি করতে হবে। গমের একটি মণ্ডের ওপর ঘিয়ের প্রদীপ এবং অন্যটির ওপর তেলের প্রদীপ জ্বালুন। সাধ্যমতো নৈবেদ্য দিন এবং যে কোনো হলুদ রঙের ফুল দিয়ে পুজো করুন। এরপর নবমীর রাতে বা দশমীর সকালে বগলামুখী যন্ত্রটি বাড়ির দক্ষিণ দিকে পুঁতে দিন এবং বাকি যে সকল পুজোর সামগ্রী রয়েছে তা সবকিছু জলে ভাসিয়ে দিতে হবে। এই ক্রিয়াটি করার সময় মন্ত্রপাঠ করুন, ওং করতু সা নঃ শুভ হেতুরীশ্বরী শুভানি ভদ্রান্নভি হন্ততু চাপদ। এই পুজো করার সময় 108 বার মন্ত্রটি জপ করুন। এই টোটকাটি যদি ভক্তি এবং নিষ্ঠা সহকারে করা যায়, তাহলে দেবী দুর্গার কৃপায় অত্যন্ত শুভ ফল লাভ করবেন আপনি। দুর্গাপুজো আসা মানেই বাঙালির মন আনন্দে আত্মহারা। দুর্গাপুজোর কয়েকটা দিন সকলে সব দুঃখ কষ্ট ভুলে নিজেকে আনন্দে মাতিয়ে রাখে। তবে জীবনে যেমন আনন্দ আছে, ঠিক তেমন দুঃখও আছে। জীবনে নানান কষ্টের মধ্যে একটি কষ্ট যা আমাদের বিশেষভাবে প্রভাবিত করে, তা হলো আর্থিক কষ্ট। সেই আর্থিক কষ্ট নিবারণের জন্য দুর্গাপুজোর সময় করুন এই টোটকা। এর ফলে ভাগ্যের শ্রীবৃদ্ধি আপনার ঘটবেই ঘটবে। এই টোটকাটি করতে হবে পঞ্চমীর দিন থেকে নবমী পর্যন্ত। এটি করার সময় হবে রাত্রিবেলা। রাতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি জলচৌকিতে নতুন লাল কাপড় পাতুন। এরপর তার উপর বগলামুখী যন্ত্র স্থাপন করুন। সেই বগলামুখী যন্ত্রের দুপাশে একটি করে গমের মণ্ড তৈরি করতে হবে। গমের একটি মণ্ডের ওপর ঘিয়ের প্রদীপ এবং অন্যটির ওপর তেলের প্রদীপ জ্বালুন। সাধ্যমতো নৈবেদ্য দিন এবং যে কোনো হলুদ রঙের ফুল দিয়ে পুজো করুন। এরপর নবমীর রাতে বা দশমীর সকালে বগলামুখী যন্ত্রটি বাড়ির দক্ষিণ দিকে পুঁতে দিন এবং বাকি যে সকল পুজোর সামগ্রী রয়েছে তা সবকিছু জলে ভাসিয়ে দিতে হবে। এই ক্রিয়াটি করার সময় মন্ত্রপাঠ করুন, ওং করতু সা নঃ শুভ হেতুরীশ্বরী শুভানি ভদ্রান্নভি হন্ততু চাপদ। এই পুজো করার সময় 108 বার মন্ত্রটি জপ করুন। এই টোটকাটি যদি ভক্তি এবং নিষ্ঠা সহকারে করা যায়, তাহলে দেবী দুর্গার কৃপায় অত্যন্ত শুভ ফল লাভ করবেন আপনি। দুর্গাপুজো আসা মানেই বাঙালির মন আনন্দে আত্মহারা। দুর্গাপুজোর কয়েকটা দিন সকলে সব দুঃখ কষ্ট ভুলে নিজেকে আনন্দে মাতিয়ে রাখে। তবে জীবনে যেমন আনন্দ আছে, ঠিক তেমন দুঃখও আছে। জীবনে নানান কষ্টের মধ্যে একটি কষ্ট যা আমাদের বিশেষভাবে প্রভাবিত করে তা হলো আর্থিক কষ্ট। সেই আর্থিক কষ্ট নিবারণের জন্য দুর্গাপুজোর সময় করুন এই টোটকা। এর ফলে ভাগ্যের শ্রীবৃদ্ধি আপনার ঘটবেই ঘটবে। এই টোটকাটি করতে হবে পঞ্চমীর দিন থেকে নবমী পর্যন্ত। এটি করার সময় হবে রাত্রিবেলা। রাতে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি জলচৌকিতে নতুন লাল কাপড় পাতুন। এরপর তার উপর বগলামুখী যন্ত্র স্থাপন করুন। সেই বগলামুখী যন্ত্রের দুপাশে একটি করে গমের মণ্ড তৈরি করতে হবে। গমের একটি মণ্ডের ওপর ঘিয়ের প্রদীপ এবং অন্যটির ওপর তেলের প্রদীপ জ্বালুন। সাধ্যমতো নৈবেদ্য দিন এবং যে কোনো হলুদ রঙের ফুল দিয়ে পুজো করুন। এরপর নবমীর রাতে বা দশমীর সকালে বগলামুখী যন্ত্রটি বাড়ির দক্ষিণ দিকে পুঁতে দিন এবং বাকি যে সকল পুজোর সামগ্রী রয়েছে তা সবকিছু জলে ভাসিয়ে দিতে হবে। এই ক্রিয়াটি করার সময় মন্ত্রপাঠ করুন, ওং করতু সা নঃ শুভ হেতুরীশ্বরী শুভানি ভদ্রান্নভি হন্ততু চাপদ। এই পুজো করার সময় 108 বার মন্ত্রটি জপ করুন। এই টোটকাটি যদি ভক্তি এবং নিষ্ঠা সহকারে করা যায়, তাহলে দেবী দুর্গার কৃপায় অত্যন্ত শুভ ফল লাভ করবেন আপনি।